কতিপয় অসাধু ব্যক্তি এবং প্রতিষ্ঠান ইচ্ছাকৃতভাবে লাখো সৌদি প্রবাসীর আবেগ অনুভূতি নিয়ে খেলা করছে। তারা জেনে শুনে মিথ্যা ছড়াচ্ছে। নিজেদের ব্যক্তিগত ব্লগ বা ফেসবুক পেজে ভিজিটর টানার জন্য তারা জেনে শুনে এই মিথ্যার আশ্রয় নিচ্ছে। তারা প্রতারক, তারা ভণ্ড। হ্যাঁ, সাধারণ সৌদি প্রবাসীরা এভাবেই ক্ষোভ ঝাড়ছেন। ভণ্ডদেরকে তারা চিনে রাখতে বলেছেন। দূতাবাস, জাওজাত এবং সঠিক খবর প্রচারকারী পেজ বা পোর্টালগুলোর মাধ্যমে প্রবাসীরা জানতে পেরেছেন ২৯ মার্চ সাধারণ ক্ষমা তথা আউটপাস ঘোষণার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। ধরা যাক আউটপাসের খবরটি যদি এটি সত্যি হয়, আমাদের হাজারো সৌদি প্রবাসীর লাভ, বিনা জেল জরিমানাতে তারা দেশে যেতে পারবেন। তাই আমরা মন থেকে চাই এমন একটি খবর আসুক এবং খবরটি সত্যি হোক। তো এরকম খবর যখন সামনে আসে, আমরা অনেকেই পাগল হয়ে তার পেছনে ছুটি, যাচাই বাছাই না করেই। এজন্য প্রথমত দায়ী ফেসবুকের কিছু বাজে পেজ এবং ব্লগ, কিছু ফালতু নিউজ পোর্টাল, যারা এরকম খবর দিয়ে প্রবাসীদেরকে প্রতারিত করে। আচ্ছা, তারা কি জানে না এই খবরটি 2 বছর আগের, যখন সৌদি আরবে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল? যদি না জানে, যদি এতটুকু যাচাই করার দক্ষতা তাদের না থাকে, তাহলে ওইসব পেজ পোর্টালকে আজকেই আপনারা আনলাইক করে দিন। কারণ খবরের নামে তারা আপনার সঙ্গে প্রতারণা করছে, আপনাকে প্রতারিত করছে, আপনার আবেগ অনুভূতি নিয়ে খেলছে। প্রিয় সৌদি প্রবাসী, সাধারণ ক্ষমার ঘোষণা আসা মাত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা তা জানতে পারবেন। আপনাদের প্রতি অনুরোধ, দয়া করে মিথ্যা এবং পুরনো সংবাদে বিভ্রান্ত হবেন না। নিজেদের বোধ, বুদ্ধি এবং বিবেককে কাজে লাগান। প্রস্তুত থাকুন মানসিকভাবে। সাধারণ ক্ষমা আসার আগে আমরা সবাই জানব। সাধারণ ক্ষমা যে কোনো সময় আসতে পারে। সাধারণ ক্ষমা এলে আপনি যেন আর পিছনে ফিরে তাকাতে না হয়, সব পিছুটান ছেড়ে দেশে যেতে পারেন, সেই মানসিক এবং আর্থিক প্রস্তুতি নিয়ে রাখুন। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।